মোনা কি করছো?
আমি খেলতেছি।
কি রান্না করছো?
আমি মুরগি রান্না করছি।
এগুলো কি পাতা দিয়ে মুরগি?
হ্যাঁ,
আর এইগুলোতে কি রান্না করেছো?
এগুলো এই যে ভাত, এগুলো মুরগি রান্না।
আর ওটা কি?
এটা
এখানে কি করো? ওই যে ওইখানে বিছানা, ওখানে কি করো?
ওইখানে ঘুমাই।
ওইখানে তুমি ঘুমাও? এটাই কি তোমার বাড়ি?
হ্যাঁ
তা রান্না করছো, আমাকে খেতে দিবা না?
হ্যাঁ।
আমাকে খেতে দাও। আমাকে কি তুমি এই ঘাস পাতা খাওয়াবা?
না, এখানে মুরগি আছে। এটি হলো মুরগি, এটি মুরগি রান্না করেছি। আর এইগুলো হলো চচ্চড়ি রান্না করেছি।
ও, এইগুলো চচ্চড়ি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, আর এটি ভাত।
ও তাই? এইগুলা কি? এইগুলা ভাত?
হ্যাঁ,
ও, আর এটা হাঁস না মুরগি?
মুরগি।
এটা মুরগি। আর এইখানে কি দেখ, কচ্ছপ, মাছ, পাখি, এইগুলা দেখালো।
হ্যাঁ
তোমার খেলায় আমাকে নিবা?
হ্যাঁ।
তোমার ভাত তো পড়ে যাচ্ছে। তো বিছানা একটু শুয়ে দেখাও তো তুমি কিভাবে ঘুমাও। তুমি এইভাবে ঘুমাও। আর ওইগুলো কি? ওই যে চেয়ার, মুড়া, টুল, বালতি এইগুলা সাজিয়ে রাখছো, এইগুলা কি?
এগুলো শাক, এগুলো শাক।
হুম, ও এইগুলা তোমার ছাদ।
হ্যাঁ
ও, তো ছাদে কিভাবে যাবো দেখি তো একটু। 1 2 3 4 5। বাবা, তোমার পাঁচতলা বাড়ি।
হ্যাঁ।
যাক সুন্দর। এদিকে আসো আলা, আমাকে খেতে দাও। আস্তে আস্তে আসো, পড়ে যাবা। এখন আমাকে খেতে দাও, আমার অনেক ক্ষুধা লাগছে।
তুমি কি ভাত, মাংস, চচ্চড়ি সব একসাথে দিচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে কিন্তু খাইয়ে দিবা। আমাকে খাইয়ে দিবা না?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে খাইয়ে দাও এখন। আমাকে তাড়াতাড়ি দাও, আমার তো ক্ষুধা লাগছে। আমাকে খাইয়ে দাও। দাও, এখন আমাকে খাইয়ে দাও। ওয়াও, অনেক টেস্টি হয়েছে। দাও, আমি তোমাকে খাইয়ে দেই। মুরগিটা খাও তুমি, নাও। খুব সুন্দর হয়েছে মা রান্নাটা, জাস্ট ওয়াও। আচ্ছা, সবাইকে টাটা বলো, বলো বাই বাই, সবাই ভালো থেকো।
বাই বাই, সবাই ভুলে থাকো,
ভুলে না, বলো সবাই ভালো থেকো,
ভালো থেকো সবাই, টাটা।
টাটা।